নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বৃক্ষ বান্ধব। বন্ধুরা, আবারও চলে এসেছি শীতকালের একটি ফুলের গাছ নিয়ে। আপনারা অনেকেই হয়তো এই গাছটিকে চেনেন, আবার অনেকেই এই গাছটিকে চেনেন না। বন্ধুরা, এই গাছটির নাম গ্যাজেনিয়া। আপনারা যারা অনেক দিন থেকে বাগান করছেন তারা এই গাছটির সাথে পরিচিত, কিন্তু যারা নতুন বাগান করছেন তারা অনেকেই হয়তো গ্যাজেনিয়া গাছটিকে চেনেন না, কারণ এই গাছটি খুব কম পাওয়া যায়, খুব একটা অ্যাভেলেবেল নয়। আবার অনেকে জানেন না গ্যাজেনিয়া এত সুন্দর একটি ফুল গাছ। শীতকালে সকলে মেতে থাকেন গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা এবং আরও কিছু ফুল গাছ নিয়ে। বন্ধুরা, আপনারা যারা প্রথমবার এই গাছটি করবেন শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখবেন। আপনারা এই গাছটি আপনার বাড়ির উঠোনে অথবা টবে লাগাতে পারেন। দেখুন বন্ধুরা, আমি আমার এই গাছটিকে লাগিয়েছি 6 ইঞ্চি একটি প্লাস্টিকের টবে এবং গাছটির গ্রোথ কি সুন্দর হয়েছে এবং গাছটিও ফুলে ভরে রয়েছে। এই গাছটিকে টবে লাগালে টবের মাটি বিশেষভাবে তৈরি করতে হয় এবং মাটির জল নিকাশি ব্যবস্থা ভালো করতে হয়, যাতে গাছের গোড়ায় জল জমে না থাকে। যেহেতু গ্যাজেনিয়া একটি শীতকালীন ফুলের গাছ, তাই এই গাছের গোড়ায় জল জমে থাকলে গাছটির রুট ড্যামেজ হতে পারে অথবা শিকড় পচে গিয়ে গাছ মারা যেতে পারে। তাই এই গাছের মাটি তৈরি করার জন্য আপনাদের 40% গোবর সার বা কেঁচো সার, 30% মাটি বা গার্ডেন সয়েল ও 30% বালি নিতে হবে। যদি বালি না থাকে তাহলে আপনাদের 50% গোবর সার বা কেঁচো সার, 40% মাটি বা গার্ডেন সয়েল ও 10% নুড়ি কাকড় দিয়ে এই গাছের মাটি তৈরি করে নেবেন। আর আপনারা যারা এই গাছটিকে বাড়ির উঠোনে লাগাবেন, বাড়ির উঠোনে লাগালে এই গাছের মাটি বিশেষভাবে তৈরি না করলেও হবে, কিন্তু এই গাছটি লাগানোর 15 থেকে 20 দিন পর গাছের খাবার শুরু করতে হবে। এর জন্য আপনাকে গাছের গোড়ার মাটি আলগা করে নিয়ে 5 থেকে 6 দানা NPK 19-19-19 অথবা 20-20-20 এবং 5 থেকে 6 দানা DAP, potash ও ফসফেট মিক্স করে নিয়ে গাছের গোড়ায় দিতে হবে। যদি আপনি সপ্তাহে একদিন করে খোল জল বা পাতা পচা জল গাছের গোড়ায় দিতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি গাছে ফুল চলে আসবে এবং আপনার গাছটিও আমার গাছের মতো ফুলে ভরে যাবে। এই ফুলগুলি দেখতেও খুব সুন্দর।
বন্ধুরা, এই গাছটি একবার করলে আপনি প্রতি বছর করবেন, কারণ এই গাছটিতে এত সুন্দর ফুল হয় যেটি আপনার বাড়ির সৌন্দর্যকে বাড়িয়ে দেবে এবং আপনার মনকে শান্ত করে দেবে। এই গাছটির ফুল বিভিন্ন রঙের হয়ে থাকে, তার মধ্যে জনপ্রিয় একটি ফুল এই হলুদ রঙের ফুলটি। এই ফুলটি দেখতে অনেকটি সূর্যমুখী ফুলের মতোই। এই গাছটি ভীষণভাবে সূর্যের আলো পছন্দ করে। দিনে 5 থেকে 6 ঘন্টা সূর্যালোকযুক্ত জায়গায় এই গাছটিকে রাখলে গাছটির গ্রোথ খুব ভালো হয় এবং এই গাছটির বৈশিষ্ট্যও অনেকটা সূর্যমুখীর ফুলের মতো। দিনের বেলা সূর্যের আলোতে ফুলের পাপড়িগুলি খোলে এবং বিকেলবেলা বন্ধ হয়ে যায়। আবার পরদিন সূর্যালোকের উপস্থিতিতে পাপড়িগুলি খুলে যায়। তাই এই গাছটিকে রোদে রাখতেই হবে। বন্ধুরা, এই গাছে যাতে কোনো রকম পোকামাকড়ের প্রভাব না হয় তার জন্য আপনাকে সপ্তাহে একদিন করে যে কোনো ফাঙ্গিসাইড পাউডার প্রয়োগ করতে হবে এবং সপ্তাহে একদিন করে গাছের গোড়ায় নিমখোল দিতে হবে। নিমখোল না থাকলে আপনি বাড়িতে ব্যবহৃত হলুদ গুঁড়োও দিতে পারেন। দেখুন বন্ধুরা, আমার গাছটির গ্রোথ কি সুন্দর হয়েছে এবং গাছটি ফুলে ভরে রয়েছে। আপনারাও অবশ্যই এই গাছটিকে আপনাদের বাড়িতে লাগাবেন, তাহলে আপনাদের বাড়ির শোভাও বৃদ্ধি পাবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এমনই ভিডিও দেখবার জন্য। আর আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন।